নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আমি কোনো আলাদা ডিজাইন ভিডিও নিয়ে আসিনি। আজ আমি বাচ্চাদের জুতো কী করে বানালাম সেটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটি একটু বড় হয়েছে, তোমরা ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখে তোমরা বানিও, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আমি এখানে জুতাটি বানানোর জন্য উপকরণীয় যা যা লাগবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দুটি সাদা উল আর একটি কেচি কাটা ও আরও একটি গোলাপি কালারের উল। তোমরা অন্য কালারও ব্যবহার করতে পারো। এখানে আমি কোন নাম্বার কাঁটাটি ব্যবহার করছি দেখিয়ে দিলাম। কাঁটাটির নম্বর 10। আমি এখন জুতাটির সোল তৈরি করার জন্য দুটি উল একসঙ্গে গিঁট দিয়ে নিব, যাতে সোলটি একটু মোটা হয়। এখন গিঁট দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি 15টি চেন টেনে নিব। 15টি চেন টেনে নিচ্ছি, তারপর বলছি।
1, 2, 3, 3, 4।
আমার এখন 15টি চেন করা হয়ে গেছে। এখন 15টি চেনের থেকে 4 ঘর ভেতরে করব, মানে 15 ঘরের গোড়ার থেকে 12 নম্বর ঘরের মধ্যে করব 4 ঘর। এখানে ঠিক মতো দেখে নিবে আমি কি করে করছি। একইভাবে সেই গোড়ার থেকে আরও একটি চেন টেনে নিব আমি এখন। আমার এখন একটি ঘরে 3টি চেন টানা হয়ে গেছে। আগে যে একটি চেন ছিল এইটি, আর এখন যে দুটি করলাম এই তিনটি মিলে 3টি হয়েছে। এখন পরপর পরের ঘরগুলো একভাবে করে যাব লাস্ট ঘরের আগের ঘর অবধি। 3টে ঘর করার পর এখন মোট 10টি ঘর করে নিব। লাস্ট ঘরের আগে অবধি 10টি ঘর হবে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে মাফ করবে। লাস্ট ঘরের আগের অবধি আমি এখন 10টি ঘর করে নিয়েছি। লাস্ট ঘরটিতে এখন আমি 8টি চেন করে নিব। এখন যেভাবে করেছি ঠিক একইভাবেই লাস্ট ঘরটিতে 8টি চেন করব। একটি ঘরে 8টি চেন টানা হয়ে গেছে। এই চেনটি করলেই 8টি চেন হয়ে যাবে। এখন আমি গুনে নিচ্ছি কটি চেন হলো। 1 2 3 4 5 6 7 8, 8টি হয়ে গেছে। এখন আগের বারের মতন প্রত্যেকটি ঘরে একটি করে লাস্ট ঘরটির আগের ঘর অবধি 10টি চেন হবে মোট, আমি করে নিচ্ছি। একইভাবে 10টি চেন হবে লাস্ট ঘরটির আগের ঘর অবধি।
এখন আমি একইভাবেই 10টি চেন করে নিয়েছি। এখন যে আমার একটি ঘরে 3টি চেন করেছিলাম সেই ঘরটিতে আরও 3টি চেন করব। এখন লাস্ট ঘরটিতে 3টি চেন আমি যেইভাবে করব তোমরাও ঠিক একইভাবে করবে। 1, 2, 3। আমার 3টি চেন করা হয়ে গেছে। প্রথম রাউন্ডটি আমি এখন 2 নাম্বার চেনে জয়েন করে দিচ্ছি। দ্বিতীয় রাউন্ডটি শুরু করার আগে একটি চেন টেনে নিচ্ছি। এই চেনটি গুনবো না, এই চেনের গোড়ার থেকে আমি দুটি চেন করব। দুটি চেন এখন আমি যেইভাবে করব ঠিক মতো দেখবে। একইবারে তিনটে ঘরের মধ্যে দিয়ে চেন সেটাই বের করে নিয়ে আসলাম আমি। আবারও সেই গোড়ার থেকে আরও একটি ঘর হবে। এইভাবে প্রথম রাউন্ডে যে 3টি ঘর ছিল সেই 3টি ঘরের মধ্যে 6টি ঘর করব। পরপর একটি ঘরে দুটি, একটি ঘরে দুটি করে 3টি ঘরের মধ্যে 6টি চেন করে নিব। এখন আমার 3টি ঘরের মধ্যে 6টি চেন করা হয়ে গেছে। এটি করলেই 6টি চেন করা হয়ে যায়। এখন আমি দেখিয়ে দিচ্ছি 3টি ঘরের মধ্যে 6টি চেন হয়ে গেছে। ঠিক একইভাবে আরও 6টি চেন করে নিব। প্রত্যেকটি ঘরে 6টি চেন, মানে 6টি ঘরে 6টি চেন হবে। একইভাবে একবারে 3টে ঘরের মধ্যে দিয়ে উল্টি বের করে নিয়ে আসছি। 1, 2, 3। এখন 6 নম্বর ঘরটি করে নিচ্ছি। এখন একইভাবে 6টি ঘর করা হয়ে গেছে। এখন তারপর আমি 4টি ঘর করব কিভাবে ঠিক মতো দেখবে। 1, 2, 3, 4। একইভাবেই 4টি ঘর করা আমার এটাতেই হয়ে গেল। এখন এইভাবেই আগের রাউন্ডে যে 8টি ঘর ছিল, এই 8টি ঘরের মধ্যে আমি 16টি ঘর করব, মানে দুটি করে 16টি ঘর করে আমি আসছি।
একইভাবেই আমি 8টি ঘরে 16টি ঘর করে আসছি, দুটি দুটি করে 16টি হবে। এখন আমার 8টি ঘরে 16টি ঘর করা হয়ে গেছে। তার আগে যে আমি 4টি ঘর করেছিলাম একইভাবে এই পাশেও 4টি ঘর করব। তার আগে যে 6টি ঘর করেছিলাম 4টি ঘরের আগেও একইভাবেই 6টি ঘর করব। এখন আমি 4টি ঘর করে নিচ্ছি একইভাবেই। 1 2 2 3 4। এখন আমি সেই আগে যে 6টি ঘর করেছি সেই একইভাবে আবার এখানে 6টি ঘর করব। 1 2, এখন 6 নম্বর ঘরটি করে নিচ্ছি। 6টি ঘর করা আমার হয়ে গেছে, 6 ঘর করা হয়ে গেছে। তারপর আগের রাউন্ডে যে 3টি ঘর ছিল এই 3টি ঘরের মধ্যে আমি একইভাবে 6টি ঘর করব, দুটি দুটি করে। 1 2 3 4 5 6। 6টি হয়ে গেছে 3টি ঘরের মধ্যে। আমি এখন প্রথম চেনটিতে 2 নম্বর রাউন্ডটি জয়েন করে দিচ্ছি। 3 নম্বর রাউন্ডটি শুরু করার প্রথমে একটি চেন টেনে নিচ্ছি, সেই গোড়ার ঘরের থেকে আরও একটি চেন টেনে নিব। এখন একটি চেন হলো, তার সামনের ঘরটিতে দুটি চেন করব একইভাবে। দুটি হয়ে গেছে। এখন আমি আবারও সামনের ঘরটিতে আরও একটি চেন টেনে নিব। একটি দুটি, আবারও একটি, এখন আবারও দুটি, মানে মোট আগের ঘরটিতে 2 নম্বর রাউন্ডে যেরকম 6টি ঘর ছিল, এখন এই সেই 6টি ঘরের মধ্যে প্রথম ঘরটিতে একটি, তারপরে ঘরটিতে দুটি, তারপরে ঘরটিতে একটি, তারপরে ঘরটিতে দুটি, একটি দুটি, একটি দুটি করে 6টি ঘর আমি করে নিচ্ছি।
ছটি ঘরে আমার একটি দুটি একটি দুটি করে ছটি করা হয়ে গেছে। এখন আমি তার সামনে যে ছটি ঘর, সেই ছটি ঘরে আমি একটি করে ছটি ঘর করে নিব। একইভাবে আমার এখন ছটি ঘর করা হয়ে গেছে। এখন আমি ছটি ঘরের আগে ঠিক আগের বার যেভাবে আমি চারটি ঘর করেছি একইভাবে চারটি ঘর করে নিব। চারটি ঘর করা আমার এখন হয়ে গেছে। এখন আমি বাকি যে 16টি ঘর ছিল 16টি ঘরের মধ্যে আমি দুটো একটি দুটো একটি করে প্রত্যেকটি ঘরে করে আসছি। আমার 16টি ঘরে দুটো একটি দুটো একটি করে প্রত্যেকটি ঘরে করা হয়ে গেছে। লাস্ট ঘরটিতে একটি ঘর হয়েছে। এখন এই পাশের মতো চারটি, তারপর ছটি ঘর যেভাবে করেছি ঠিক একইভাবে করে আসছি। চারটি ঘর করার পর ছটি ঘর করা হয়ে গেছে। এখন বাকি যে ছটি ঘর আছে, প্রথমে যে করেছিলাম দুটি একটি দুটি একটি করে এইটুকু করে আসব। দুটো একটি দুটো একটি করে আমার ছটি ঘরে করা হয়ে গেছে। এখন আমি প্রথম চেনটিতে জয়েন করে দিচ্ছি 3 নম্বর রাউন্ডটি। জুতার সোলেটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি কিভাবে করব ঠিকমতো একটু দেখবে। তোমাদের যদি একটু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা একটু স্পিড বাড়িয়ে কমিয়ে নেবে। এখন আমি এই পিঙ্ক কালারের উলটি দিয়ে সোলেটির চারপাশে বর্ডার দিয়ে নিব। কিভাবে দিচ্ছি ঠিকমতো একটু দেখবে তোমরা। একইভাবে পুরো রাউন্ডটি করে আসব। একইভাবে পুরো রাউন্ডটি আমি করে এসেছি। করে আসার পর আমি এখন 28টি ঘরে আমি চিহ্ন দিয়ে রেখেছি উলের সাহায্যে। আমি এখন উপরের টুকু দিয়ে কাজ করব না, এখন নিচে যেইটুকু অংশ আছে 28টি ঘর চিহ্ন দিয়েছি এইটুকু এখন আমি কাজ করব। আমি এখন দেখিয়ে দিচ্ছি।
ওপরের যে এই দুটি অংশ আছে, একটি ঘরে দুটি, তার আগে চার ঘর আগে আমি চিহ্ন দিয়ে রেখেছি। এই চার ঘর আগে চিহ্নটি, এইখান থেকে এই পাশের 28, ওইখান থেকে পুরো ঘর গুনে 28টি ঘরে আমি চিহ্ন দিয়েছি এই পাশ অবধি। এই পাশের যে দুটি ঘর আছে, একটি ঘরের মধ্যে দুটি, তার সামনে পাঁচটি ঘরের সামনে যে ঘরটি, এই পাশ থেকে ওই পাশ আমার 28টি ঘর হয়েছে, এইখানে আমি চিহ্ন দিয়েছি। এখন এইটুকুর মধ্যে কাজ করব। আমি এখন এটি বানাবো বাঁ পায়ের জুতা। আর তুমি যদি ডান পায়ের জুতা বানাতে চাও তাহলে ওই সাইড থেকে শুরু করবে। আমি এই সাইড থেকে শুরু করছি, তোমরা ওই সাইড থেকে শুরু করবে। এখন আমি এই যেখানে চিহ্ন দিয়েছিলাম সেইখান থেকেই শুরু করব। আমি এখানে একটি ঘরের মধ্যে দিয়ে বের করছি, দুটি ঘরের মধ্যে দিয়ে বের করছি না। তোমরা ঠিকমতো দেখবে এখানে আমি কিভাবে করছি। 28টি ঘরের মধ্যে প্রত্যেকটি ঘর একইভাবে করে যাব। এখানে একটি ঘরের মধ্যে দিয়ে বের করছি উপরের অংশটির থেকে। এইখানে দেখবে আমি দুটি অংশ যে আছে দুটি অংশ নিচ্ছি না, উপরের অংশটির থেকে বের করে নিয়ে আসছি। একটি অংশের মধ্যে দিয়ে কাজটি করব। একইভাবে সম্পূর্ণ রাউন্ডটি করে আসব। 28টি ঘরই হবে আমার এখানে। এখন আমি লাস্ট 28 নম্বর ঘরটি করছি, করে একটি চেন টেনে নিব। এখন সেই একটি চেন গুনেছি, সেই চেনের আগের ঘর থেকে আবারও শুরু করব। একইভাবে পুরো রাউন্ডটি আবারও করে আসব। একটি যে চেন করেছিলাম সেটি কিন্তু একটি ঘর ধরতে হবে, তারপর পর পর একটির পর দুটি তিনটি এরকম করে করে এই পাশে এসে 28 নম্বর ঘরটি করে জয়েন করে মাথায় আরও একটি চেন করে ঠিক একইভাবে এই পাশ থেকে করে আবারও ওই পাশ করব, ওই পাশ থেকে করে এই পাশ, এইভাবে মোট হবে 5টি রাউন্ড। 5টি রাউন্ড একইভাবে করে এসে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। একইভাবে আমি 5টি রাউন্ড করেছি, এখন আরও একটি রাউন্ড করে নিব ওই পাশ অবধি। একটি চেন করে তারপর আমি এই রাউন্ডটি করে নিচ্ছি। 5টি রাউন্ড করার পর আরও একটি রাউন্ড মানে 6 নম্বর রাউন্ড এখন আমি করছি। একটি চেন করে তার আগের ঘর থেকে আবারও শুরু করছি। এই রাউন্ডটি করে তারপর দেখাচ্ছি। 6 নম্বর রাউন্ডটি আমার করা হয়ে গেছে। এখন আমি 11টি চেন টেনে নিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টি চেন টানা আমার হয়ে গেছে। এখন যে আমি দেখাচ্ছি ঠিক মাঝ বরাবরই যে অংশ আছে তার আগের ঘর যেটি আছে, একটি ঘর দুটি, সেইখানে আমি জয়েন করে দিব। সেইখান থেকে আমি কিভাবে করছি তোমরা একটু ঠিক মতো দেখবে। এভাবে নিয়ে সুতোটি বের করে নিয়ে একবারে তিনটির মধ্যে দিয়ে বের করে নিয়েছি, সরি দুটির মধ্যে দিয়ে। এখন আমি যেইভাবে করব ঠিক মতো দেখে করবে তোমরাও। এখন বাকি যে 10টি ঘর আছে, 10টি ঘরের মধ্যে আমি একইভাবে 10টি চেন করে নিব। তোমরা দেখবে আমি এখন কিভাবে করছি, যেভাবে করছি ঠিক একইভাবে 10টি ঘর হবে, 10টি ঘরে করতে হবে। 1, 2, 10টি চেন করা আমার হয়ে গেছে। এখন আমি লাস্ট ঘরটিতে জয়েন করে দিচ্ছি। এখন আমি আবারও 15টি চেন করে নিব। 15টি চেন করা আমার এখন হয়ে গেছে। এখন 15টি চেন করার পর একটি ঘর রেখে তারপরের ঘর থেকে আমি কিভাবে করছি ঠিক মতো দেখবে, ঠিক একইভাবে এই যেখান থেকে চেনটি শুরু করেছিলাম সেই অবধি করে যাব। লাস্ট ঘরটিতে একইভাবে করে যাব। এখন যে বাকি ঘরগুলো আছে, বাকি ঘরগুলোতে আগে যেইভাবে করেছি 6টি রাউন্ড, এখন 7 নম্বর রাউন্ডটি ঠিক একইভাবে প্রত্যেকটি ঘরে মানে 28টি ঘরে একইভাবে করে যাব। 1, 2, এই 1 2 হলো যেভাবে ঠিক একইভাবে 28টি ঘর আমি করে যাব। এই রাউন্ডটি পুরোটি করে তারপর আমি এই রাউন্ডটি জয়েন্ট করে দিব। জয়েন্ট করে দেওয়ার পর দেখাচ্ছি।